রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডাইনি বলার কারণে বারাসত লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী স্বপন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো বারাসত থানায়। বারাসত লোকসভার বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বললেন, আর তার জন্যেই তার বিরুদ্ধে বারাসত থানায় দায়ের করা হলো অভিযোগ। বারাসত সরকারি মহাবিদ্যালয়ের ছাত্র শঙ্খ শুভ্র সরকার শুক্রবার বিকেলে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার দাবি, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছেন বিজেপি প্রার্থী। মুখ্যমন্ত্রী আমাদের ছাত্রছাত্রীদের কাছে মায়ের মতন, আমরা কখনোই মায়ের অপমান মেনে নিতে পারি না। মুখ্যমন্ত্রী যেভাবে ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছেন তা আগে কোনো মুখ্যমন্ত্রী করেননি। ছাত্র সমাজ এই কুরুচিকর মন্তব্য মেনে নিতে পারছে না, তাই স্বপন মজুমদারের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করলাম। আমরা ছাত্র সমাজ তার গ্রেপ্তার দাবি করছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকটা স্টুডেন্টসের মায়ের মতো হয়, তারই বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন বারাসাত লোকসভার বিজেপির প্রার্থী স্বপন মজুমদার। তাই আমরা স্টুডেন্টরা আজকে পথে নেমেছি যে তার আমরা এবং তার এই কুরুচিকর মন্তব্যের আমরা তীব্র বিরোধিতা জানাই এবং সেই জন্যেই আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং বারাসাত পুলিশ স্টেশনে তার নামে কমপ্লেন দায়ের করেছি।
কি মন্তব্য করেছে?
এমন একটি মন্তব্য করেছেন যেটা আমরা স্টুডেন্টরা মুখেও আনতে পারি না, কারণ মায়ের সম্বন্ধে কোনো মন্তব্য তো খারাপ মন্তব্য হলে কি মুখে আনা যায়? কোনোদিন আনা যায় না। তাই আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আইনের দ্বারস্থ হয়ে আমরা পুলিশ স্টেশনে যা কমপ্লেন দায়ের করেছি এবং আগামী দিনে আমরা স্টুডেন্টসরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
আমরা দেখেছি যে দিলীপ ঘোষ নানা রকম কুমন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী এমন আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রী, হাজার হাজার মহিলারা ধর্ষিতা হচ্ছে, তাদের রেট বেঁধে দিচ্ছে। ও দিলীপ ঘোষ মহাশয় যেটা বলেছেন কম বলেছেন, আরও বেশি মহিলাদের রাস্তায় নেমে এসে আরও অনেক কিছু করা দরকার, আমি আর বলছি না। সন্দেশখালি দেখতে চাই আমরা, আমার ঘরের মা বোনদের নিয়ে যেটা করেছে আর বলছে ছোট্ট ঘটনা, এরকম মুখ্যমন্ত্রী চাই আমরা।